Working with Shakib Khan is a mega star, is a superstar.
ভারতের বর্তমান সময়ের শীর্ষ অভিনেতাদের একজন যিশু সেনগুপ্ত। বাংলা, হিন্দি দুই ভাষাতেই সমান তালে অভিনয় করে চলেছেন তিনি। শুধু টালিউড বলিউডেই নয়, যিশুকে পর্দা কাঁপাতে দেখা গেছে দক্ষিণী সিনেমাতেও। সেই তারকাই এবার জুটি বাঁধলেন ঢালিউডের মেগাস্টার শাকিব খানের সঙ্গে। নায়কের নতুন সিনেমা বরবাদে অভিনয় করেছেন তিনি। পর্দায় দুজনের লড়াইটা দেখার অপেক্ষায় মুখিয়ে রয়েছেন ভক্তরা। সম্প্রতি ভারতীয় একটি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়েছিলেন যিশু সেনগুপ্ত, যেখানে তিনি জানিয়েছেন শাকিব খানের সঙ্গে কাজের অভিজ্ঞতা। সঙ্গে ওপার বাংলার জনপ্রিয় অভিনেতার কণ্ঠে শোনা গেল শাকিব বন্দনা।
Working with Shakib Khan, okay, এটা বলার ইয়ে রাখে না।
ঢালিউড বাদশা সম্পর্কে যিশু বলেন, শাকিব খান সম্পর্কে আমার বলার ধৃষ্টতা নেই, সে বাংলাদেশের মেগাস্টার। তবে এতে কোনো সন্দেহ নেই যে মানুষ হিসেবে অসাধারণ, সহশিল্পী হিসেবে মেধাবী। আমার কাছে এটা খুব গুরুত্বপূর্ণ। ওর সঙ্গে কাজ করে মনে হয়েছে একজন অসাধারণ মানুষের সঙ্গে আলাপ হয়েছে। এদিকে প্রথম থেকেই নির্মাতা মেহেদী হাসান হৃদয় বলে আসছেন, বরবাদ সিনেমায় দেখা যাবে ভায়োলেন্স। টিজারে সেই আভাসটাই দিলেন নির্মাতা। ১ মিনিট ৪৪ সেকেন্ডের ভিডিওর বেশিরভাগ জুড়েই ছিল নৃশংসতা। টিজারে এক পর্যায়ে আগমন ঘটে যিশু সেনগুপ্তের। বিধ্বস্ত জেলখানায় ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকা মৃতদেহের মাঝ থেকে উঠে দাঁড়িয়ে উড়ন্ত চুমু ছুড়ে দেন তিনি। বোঝাই যাচ্ছে বরবাদে পুলিশ কর্মকর্তার চরিত্রে হাজির হবেন টালিউডের এই অভিনেতা, যার লড়াইটা হবে ভয়ঙ্কর শাকিবের সঙ্গে। বরবাদ সিনেমায় আবারও শাকিব খানের সঙ্গী হয়েছেন পশ্চিমবঙ্গের ইধিকা পাল। এই সিনেমায় বাংলাদেশের প্রিয়তমা অভিনয় করেছেন নিতু চরিত্রে। তাদের পাশাপাশি বরবাদ সিনেমার বিভিন্ন চরিত্রে আরও অভিনয় করেছেন শহীদুজ্জামান সেলিম, মিশা সওদাগর সহ অনেকেই।